ঠাকুরগাঁও সদর উপজেলার রাজাগাঁও ইউনিয়নের টাঙ্গন ব্রিজ এলাকায় কৃষি উদ্যোক্তা জয়নাল আবেদীন নিজের ছয় বিঘা জমিতে সবুজ মালটা, চায়না ও দার্জিলিং জাতের কমলার বাগান অনেকটাই শখ থেকেই। চার বছর আগে মোটা বেতনের চাকুরি সরে এসে এই বাগান গড়ে তোলেন এই উদ্যোক্তা। ঠাকুরগাঁওয়ের এই কমলা বাগানে থোকায় থোকায় ঝুলছে দার্জিলিং জাতের হলুদ কমলা। এই দৃশ্য দেখতে প্রতিদিন ভিড় করছে হাজারো দর্শনার্থী। আর দর্শনার্থীদের জন্য সুব্যবস্থা করে রেখেছেন বাগানের মালিক মোহাম্মদ জয়নাল আবেদীন। এই বাগানের উৎপাদিত এসব ফল স্থানীয় বাজারের চাহিদা পূরণ করে পাঠানো হচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায়। অন্যদিকে প্রতি বছর বাগানের পরিধি বাড়ায় কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে অনেকের। নভেম্বর মাস থেকে বাগানের উৎপাদিত কমলা বিক্রি করতে শুরু হয়েছে। এবছর আট লক্ষাধিক টাকার ফল বিক্রি করবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি।
হুম, পিছনে গোটা ইয়েটা
বর্তমানে তিন শতাধিক গাছের এই বাগানের প্রতিটি গাছে আট থেকে নয়শো কমলা ধরেছে।
পাকাইছে।
উৎপাদিত এই ফল বাগানেই ক্রয় করেছেন দর্শনার্থীরা।
এখনো বাংলাদেশের মালটা সবুজ
একই প্লটে দর্শনার্থীদের জন্য উৎপাদন করা হয়েছে চারা। বাগান দেখতে এলে তার পাশে চারাও ক্রয় করতে পারবে। বাগান দেখতে আসা দর্শনার্থী বলেন,
এবার সিজনের প্রথমেই চলে আসছি এবং এসে যা দেখলাম আসলে যা ভাষায় প্রকাশ হয়, আমাদের বাংলাদেশে এত সুন্দর, বিশেষ করে ঠাকুরগাঁতে এত সুন্দর মালটা কমলা হয়।
আমি খুবই মুগ্ধ। দার্জিলিংয়ের কমলা যেই রস মজা, ঠিক আছে, সেম জিনিসটা উনি এখানে করতে পেরেছেন।
যে এই মালটাটা আমি কেটে খেয়ে দেখলাম, এত স্বাদ, বাজারের থেকেও মনে হচ্ছে যে আমার কাছে অনেক ভালো মনে হচ্ছে, এমনকি রস।
আসার পরে আমি দেখলাম বাগানটা এত সুন্দর যা ভাবার বাইরে। আবার বাগানটা অনেক সুন্দর, অনেক সিস্টেম করছে, কথায় দিয়ে কথা যাইতে হয়। আবার এখানে লিখে রাখছে যে ফল ছেঁড়া নিষেধ।
এদিকে ঠাকুরগাঁও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে ঠাকুরগাঁও জেলার আটশো ষাট জন কৃষক কমলা ও মালটা চাষে জড়িত রয়েছে। ইতিমধ্যে জেলায় এক হাজার মালটা ও ষাটটি কমলার বাগান গড়ে উঠেছে।
ফলনটা থেকে কালারটা সুন্দর আসছে বেশি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা তাকে বিভিন্ন কারিগরি বিষয়ে পরামর্শ দিয়ে দিয়ে থাকি এবং আমরা উচ্চতর কোনো প্রশিক্ষণের সুযোগ থাকলেও তাকে আমরা প্রেরণ করে থাকি। তো।
জয়নাল আবেদীন বলেন, চাকরির পাশাপাশি একটি বাগানের স্বপ্ন ছিল। এক বন্ধুর পরামর্শে কমলা ও মালটার বাগান দিই। প্রথম বছর প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকার কমলা বিক্রি করেছি।
হুম, পিছনে গোটা ইয়েটা আসতেছে কমলা, হ্যাঁ, কমলা আসতেছে।
দ্বিতীয় বছর পাঁচ থেকে ছয় লাখ টাকার কমলা বিক্রি করেছি। এরপরে চাকুরি ছেড়ে পুরো দমে লেগে পড়ি। প্রতিদিন শত শত মানুষ আমার বাগান দেখতে আসছে। আর্থিকভাবে বাড়তি মুনাফার পাশাপাশি মানুষের সাড়া পেয়ে বেশ ভালো লাগছে।
প্রচুর ফলন।
চুয়াডাঙ্গায় জীবননগর এলাকায় একটা কমলা বাগান দেখি, দেখে আমি উদ্বুদ্ধ হই, ওখান থেকে চারা নিয়ে আসি। এতে আমি কিছু লাভবান হয়েছি, আর্থিক যেমন লাভবান হয়েছি। আমার এখানে দশ বারো জন লোক, স্থানীয় লোক কাজকর্ম করে তাদের সংসার চালায়। আমি একজন উদ্যোক্তা এবং আমি একজন গর্বিত যে আমি বাগানের মালিক।